The river hums a lullaby.
প্রকৃতি এক বিরাট রহস্যের ভাণ্ডার। এখানে প্রতিটি প্রাণী, প্রতিটি উদ্ভিদ একে অপরের সাথে এক অদৃশ্য সুতোয় বাঁধা। কিন্তু এই বিশাল বাস্তুতন্ত্রে এমন কিছু প্রাণী রয়েছে যাদের আমরা ভুল বুঝি, যাদের সম্পর্কে আমাদের ধারণা সীমাবদ্ধ। আজ এমন একটি প্রাণী নিয়ে কথা বলবো। হ্যাঁ, আপনারা ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি শিয়ালকে নিয়ে। ছোটবেলা থেকেই শিয়ালকে আমরা ধূর্ত ও চালাক প্রাণী হিসেবে চিনি। শিয়াল পণ্ডিত বা শিয়ালের কুমিরছানা নিয়ে যাওয়ার গল্প আমাদের মনে শৈশব থেকেই শিয়াল সম্পর্কে এক বিশেষ ধারণা তৈরি করে রেখেছে। কিন্তু বাস্তব জগতে শিয়াল কি কেবলই ধূর্ত প্রাণী? অনেকেই শিয়ালকে পছন্দ করেন না। আমরা অনেকেই ছোটবেলা থেকেই শিয়ালকে দেখলেই তাড়ানোর চিন্তা করি। শিয়াল অনেক সময় আমাদের পোষা হাঁস মুরগি নিয়ে যায়, তাই শিয়ালের প্রতি আমরা অত্যন্ত বিরক্ত। চলুন এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত জানা যাক। শিয়াল ক্যানিডি পরিবারের সদস্য, যার মধ্যে নেকড়ে, কুকুর এবং বন কুকুর অন্তর্ভুক্ত। পৃথিবীতে শিয়ালের প্রায় বারোটি প্রজাতি রয়েছে। এদের মধ্যে লাল শিয়াল বা রেড Fox সবচেয়ে বেশি পরিচিত। আমরা সাধারণত শিয়ালকে একটি নিশাচর প্রাণী হিসেবে জানি, কিন্তু এটি একটি ভুল ধারণা। শিয়াল মূলত গোধূলি লগ্নে, অর্থাৎ সন্ধ্যাবেলা এবং ভোরের দিকে বেশি সক্রিয় থাকে। তারা শিকার করে, খাবার সংগ্রহ করে এবং তাদের বাসস্থান তৈরি করে। এখন প্রশ্ন হচ্ছে, শিয়ালের জীবনযাত্রা আমাদের কেন জানা প্রয়োজন? এর কারণ, একটি শিয়াল সুস্থ থাকলে তার পরিবেশও সুস্থ থাকে। শিয়াল ছোট ইঁদুর, খরগোশ, পোকামাকড় খেয়ে কৃষিজমিকে রক্ষা করে। একটি শিয়াল দিনে প্রায় দশ থেকে বারোটি ইঁদুর বা অন্যান্য ছোট প্রাণী খেয়ে ফেলতে পারে। এটি কৃষকের জন্য অত্যন্ত উপকারী, কারণ এতে ফসলের ক্ষতি কমে যায় এবং ক্ষতিকর কীটপতঙ্গের বিস্তার রোধ হয়। শিয়াল কেবল ছোট প্রাণী শিকার করে না, তারা অন্যান্য প্রাণী পচা মাংস খেয়ে পরিবেশকে পরিষ্কার রাখে। এই কাজটি তারা প্রকৃতির স্বাস্থ্যকর্মী হিসেবে করে। এছাড়াও শিয়াল যে ফল খায় তার বীজ তাদের বিষ্ঠার মাধ্যমে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। এটি নতুন গাছপালা জন্মাতে সাহায্য করে এবং বনের বিস্তার ঘটায়।
মানুষের মনে শিয়াল সম্পর্কে অনেক ভুল ধারণা প্রচলিত। আমাদের সাহিত্যে, লোককথায় শিয়ালকে সাধারণত ধূর্ত, লোভী এবং অসৎ প্রাণী হিসেবে উপস্থাপন করা হয়েছে। এই বিষয়গুলো আমাদের মনে এতটাই গেঁথে গেছে যে আমরা বাস্তবে শিয়ালকে ভুলভাবে দেখি। অনেকেই হয়তো মনে করতে পারেন শিয়াল মুরগি চুরি করে, যা কৃষকের জন্য বা মানুষের জন্য ক্ষতিকর। হ্যাঁ, কথাটি হয়তো আংশিক সত্যি, কিন্তু ভেবে দেখেছেন কি শিয়াল কেন মুরগি চুরি করে? শিয়াল যদি ক্ষুধার্ত হয় এবং স্বাভাবিক খাবার না পায়, তাহলে সে কাছে থাকা মুরগির উপর আক্রমণ করতে পারে। কিন্তু এটি শিয়ালের স্বাভাবিক আচরণ নয়। শিয়াল সাধারণত ইঁদুর, খরগোশ, ফল, পোকামাকড় এবং ছোট পাখি শিকার করে। শিয়াল মূলত আপনার বাড়ির আশেপাশে আসে খাবার খোঁজার কারণে। তার যখন খাবারের সংকট দেখা দেয়, তখন সে লোকালয়ে চলে আসে। মানুষের ফেলে দেওয়া খাবার, ফলমূলের অবশিষ্ট অংশ ইত্যাদি খেয়ে শিয়াল জীবন ধারণের চেষ্টা করে। কিন্তু আমরা শিয়াল দেখলেই তাড়িয়ে দিই এবং শিয়ালের প্রতি অত্যন্ত নিষ্ঠুর আচরণ করি, যার কারণে সে নিঃশব্দে রাতের বেলায় এসে খাবারের সন্ধানে আপনার বাড়ির হাঁস বা মুরগির উপরে আক্রমণ করে। প্রকৃতিকে ভালোবাসতে হলে স্রষ্টার সৃষ্টির প্রত্যেকটি প্রাণীকেই ভালোবাসতে হবে। সৃষ্টির প্রতিটি প্রাণী আমাদের কোনো না কোনোভাবে উপকারে আসে। ঠিক তেমনি শিয়াল প্রকৃতির এক অপরিহার্য অংশ। শিয়ালকে ভুল বুঝব না, ভুল ধারণা থেকে বেরিয়ে আসব। গ্রামাঞ্চলে একটি কথা প্রচলিত আছে, শিয়ালের মাংস খেলে পুরাতন বাত ব্যথা ভালো হয়ে যায়। একেবারে ভুল ধারণা। এই ধারণার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। সুতরাং শিয়ালের উপরে নিষ্ঠুর হবেন না। শিয়াল প্রকৃতির একটি অংশ। জীববৈচিত্র্য সংরক্ষণে এগিয়ে আসুন, প্রকৃতিকে ভালোবাসুন। আপনি, আমি, আমাদের অনাগত ভবিষ্যৎ সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ।
The river hums.